বর্তমান আমরা আছি নিলামবাজার সিভিল হসপিটালের সামনে। কিছু গড় যে দোকান দাকান ছোট ছোট বানানি হয়েছিল, এই দোকানগুলো জেসিবি দ্বারা বুলডোজার দ্বারা পুরা উঠানি হওয়ার এবং কেনেও না ওর এখানে প্রশাসন আসেন, অনেক প্রশাসন। আপনি 2টা মিনিট মাতই না, জিজ্ঞাসা করুন।
না না না, আমি মাততাম, আমি কাজ করছি, কাজ করি কেন? তারা মাতা তারা
স্যার খানো তাই নি? পুরা ফুটপাতর যত দোকান আছে বুলডোজার দ্বারা পুরা শেষ করা ওর এবং খানেও না ওর আমি প্রশাসনের লগে আলাপ করমু, আলাপ করিয়া এই তথ্যটা জানমু। বর্তমান নিলামবাজার সিভিল হসপিটালের সামনে আছি আমরা উপস্থিত এবং বুলডোজার দিয়ে এই যে সামনের দোকান যেগুলো দেখা যায় পুরা দোকান উঠানি হইব। এই একদম এই যে এসআইটি হসপিটালের সামনে যারা চিনইন এই হসপিটালের সামনের দোকানগুলো উঠানি হয়ে যাব। প্রশাসন সঙ্গে আসেন আমরা, আর আমি বর্তমান নিলামবাজার সিভিল হসপিটালের সামনে এক্সাক্ট সামনে আছি। স্যার
এই যে এটা মিষ্টান ভাণ্ডার আছে, মানুষ খালি কৰি দিব কওক, ভাঙি
স্যার আপনি নি স্যার কে যেন প্রশাসনের হেড কে
কইতে পারতাম না এবার, আমিও চুটাই।
এই যে সামনের দোকানগুলা সিভিল হসপিটালের এক্সাক্ট অপোজিটও যে দোকানগুলা আছে এই দোকানগুলা বুলডোজার দ্বারা ভাঙ্গা হওয়ার বর্তমান বুলডোজার এখানের মধ্যে আছে। আর আমরা আছি বর্তমান নিলামবাজার হসপিটাল, যেটা সিভিল হসপিটাল, এই সিভিল হসপিটালের সামনে। এবং প্রশাসনরে আমি জিজ্ঞাসা করছি, কিন্তু তারা হেড যে হেড আমি পাইয়ার না, হেড পাইলে খেনে ভাঙ্গা হওয়ার বা কী কারণে ভাঙ্গা হওয়ার সম্পূর্ণ তথ্য আমি উপস্থাপন করমু। এখনো পর্যন্ত কোনো খবর পাইছি না। প্রশাসন লগে আছেন, সঙ্গে আছেন প্রশাসন, পুলিশ প্রশাসন সঙ্গে আছেন। বুলডোজার দ্বারা ভাঙ্গা হওয়ার বর্তমান অবস্থায় নিলামবাজার সিভিল হসপিটালের সামনে।
আপনার নামও দিব পরে, কিন্তু
এখন এই জেসিবিটা বর্তমানে এখান থেকে যাইব অপোজিট সাইডও, এবং যারা দোকান সরাই লিছে তারা সরাই লিছে, আর যারা সরাইছে না তারা দোকানগুলা পুরা ভাঙ্গে লিব। দাদা, আপনি জানেন নি খেনে ভাঙ্গাওয়ার? জানেন না? না না, খেনে ভাঙ্গাওয়ার আপনি কইতে পারবেন
না ভাই, আমরা
স্যার? খেনে দোকানগুলা ভাঙ্গাওয়ার একটু কব নোৱাৰে। লাইভ এটা কারণটো হ্যাঁ তাই না স্যার? ইয়ো দোকানগুলা ভাঙ্গা ওর খেনে আমরা জনগণের সাধারণ মানুষের তোরা তোরা এই যে খেয়ে আছে মানে খারে জিগার করার মতো মানুষ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওই সার্কেল অফিসার
হো সামনে নে,
সার্কেল অফিসার না সামনে।
আপনি কইতে পারবানি?
না রে ভাই।
যেহেতু কেউ পুরা তথ্য দিতে রাজি নাই, তো আমি দেখি কার কাছ থেকে পুরা তথ্যটা জানা যায় এবং খেনে ভাঙ্গা ওর এই তথ্যটা এখনো পর্যন্ত কেউ দিতে রাজি নাই। রিজনটা আমরা বর্তমান নিলামবাজার স্বাস্থ্যকেন্দ্রের সামনে আছি, নিলামবাজার সিভিল হসপিটালের সামনে। বর্তমান জেসিবি অপোজিট সাইডে আছে, জেসিবি অপোজিট সাইডও আছে এবং দোকান এই যে বর্তমান হসপিটালের যে সাইট আসলো এই সাইটে যত এইদিকে আপনারা যারা প্রথমে আইসলা দেখছিল অনেক দোকান আছে, আসিল ফলমূলের চার দোকান, অনেক দোকান আছিল, সবগুলাই জেসিবির দ্বারা ভাঙ্গিয়া তছনছ করা হয়েছে। বর্তমান আবার জেসিবির দ্বারা ভাঙ্গা ওর লাইভের সঙ্গে জড়িয়া থাকেন এবং তথ্যটা আমি লইতাম, কোনো তারা যে অফিসার আছিল অফিসারগুলো কোনো তথ্য দেন না, পুলিশ অফিসারের কাছে অধিকার করছি, পুলিশ অফিসারেও কোনো তথ্য দেন না।
তো আমি কোশিশ করবো তথ্যটা জানার, কোশিশ কর্ম তথ্যটা জানার খেনে বাঙ্গা ওর এই যে দোকানগুলা গরিবগুলা মানুষ তারা ফুটপাত একদম সাইডে বইছে, রোড সাইডে তারা কিছু ফলমূল ব্যস্ত, কিছু চাটা বেচিয়া তারা জীবনযাপন করতো নর্মাল হিসাবে, তারা পেটের বুক মারতো। কিন্তু হ্যাঁ, এই যে আমরা এখন মিয়া সাহেব পাইছি, ও আপনি দাদা খেনে বাঙ্গা ওর দোকানটা, আপনি এখানে দোকান আসিল নি?
আমার দোকান আসিল দাদা।
আপনি কিতা দোকান দিতা এখানে?
আমার তো এনে ফান দোকান আসিল দাদা।
পান দোকান।
ও
তারা বাঙ্গের খেনে
এটা বাঙ্গের এটা তো
ভাঙ্গে মাঝাটির হন ভিড় থাকার কারণে আমরা ভাঙ্গিয়ে ফেলাই দিই।
মানে মাছাটির ওখানে ভিড় থাকার কারণে
ভিড় কারণে হন গ্যাদারিং লাগে, জাম লাগে, আর আমরা খানে ভাঙ্গিয়ে ফেলাই।
মানে হন গ্যাদারিং লাগাইয়া হনর জামে আর রাস্তা আমরা এখন বাঙ্গে।
আমরা ফান দোকান আছিল আমার ইকান
কোনো
এর বাদে এর পিছনে একটা ষড়যন্ত্র আছে, এই ষড়যন্ত্র আছে, এর পিছনেও একটা
ষড়যন্ত্র আছে,
মানে পলিটিক্যাল কোনো
ষড়যন্ত্র আছে, ও পলিটিক্যালও একটা ষড়যন্ত্র আছে, এটা আছে আছে।
ষড়যন্ত্র আছে। আচ্ছা, আপনার তোরে মানে আগে নোটিশ দিছিল নি বা কোনো ইয়ে করছিল নি?
পলিটিক্যাল ষড়যন্ত্র। মাইক অ্যানাউন্স করছে আর কিচ্ছু করছে না, নোটিশ দিছে না,
নাই, ও খাইল মাইকেলাউন্স করছে, খাইল এলাউন্স করছে
লাস্ট গতকালকে মাইকে লঞ্চ করছে। আচ্ছা, আপনার তোর মানে অন্য জায়গাত কোনো স্থানান্তরিত করার কোনো এরকম জায়গা
না, কিচ্ছু নাই রে বা, আমরা কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, আমরা খাইবার নাই। 5-7টা উর্তা পড়াত আসই লাইফ নষ্ট করতে আমরা, আর আমরা ফুটপাত ছাড়িয়া আছি বুয়া দিন, ফুটপাতও নাই, ফুটপাতটাও শেষ।
ও ফুটপাত সারিয়া তাই ফুটপাতর সাইড
আজ গড়ে 25-30 বছর তনে লইয়া আমরা এইখানে দোকান অন্য দোকানদারি করিয়া।
45 41 বছর থাকি আছি, ফুটপাত ছাড়িয়া আমরা ফুটপাতও নাই, ফুটপাত ছাড়িয়া বইছি আমরা রে হনর দুইছি আমরা রে হন শেষ করি ফেলাইলা। তাই তাই রামর দুইছে সামর ফাঁসি দিছ।
রামর দোষে সামর বাসী। আমরা যেহেতু জানি মাছ পাচার ওখানে একটু ট্রাফিক জ্যাম হয় বা একটু ভিড় হয়, এই কারণে বর্তমান নিলামবাজার এই হসপিটালের সাইটে আমি কোনোদিন আজ পর্যন্ত আমি মাসুকুর রহমান দীর্ঘ অনেক দিন থাকি এই নিলামবাজারও আসি বা নিলামবাজারও আমার বর্তমানে ওখানে বাসা আছে, আমি নিলামবাজারও থাকি সবসময়, আমি রেগুলার এই নিলামবাজারও থাকি, কিন্তু আজ পর্যন্ত আমি কোনোদিন দেখছি না যে নিলামবাজারের মধ্যে এই জায়গার মধ্যে কোনোদিন ভিড় লাগতে লাগে।
ওই
ভিড় এই মাছাটির ওখানেও ভিড় লাগে, একটু রাস্তাঘাট খারাপ আছে। আর আমার দাদাও আসেন, তান্তানোর দোকান আসিল, এই যে আরেকজন আসেন, তান্তানোর দোকান আসিল, তান্তানোর দোকান উইদাউট এনি নোটিস তারা পুরা ভাঙ্গি লিছে। এখন টান টান যাইতা কানো এখন পরিবার টানটানোর যে ফ্যামিলির মানুষ যেগুলো আছেন, এই ফ্যামিলির মানুষগুলার খানির যে ব্যবস্থা, যে জীবনযাপনের যে ব্যবস্থা, এই ব্যবস্থাগুলো কীরকম করবা? যেহেতু তাই এই রোড সাইডও, ইভেন রোড সাইডও তাই দোকান নাই, ফুটপাত সারিয়া আমি দেখাই, এই যে ফুটপাত সারিয়া তাই তাই আউটসাইডে তাই তাই ইয়ে করছেন যাতে মানুষের যাতায়াতের কোনো অসুবিধা নাই। ভাই এই যে মেইন রোডটা কি প্রায় এখানে আছে 4 থেকে 5 মিটার জায়গা ফেক বা গেদারিং, এই জায়গা দিয়ে মানুষ কোনো মানুষ এখানে উবাইতো না বা ইনো ইয়ে করতো না, যে এইখানে উবাইয়া যেন মানুষ গ্যাদারিং করতো বা ট্রাফিক জ্যাম লাগাইতো, এরকম কোনো সিস্টেম নাই। ফুটপাত আছে সাইডে দিয়া, এই ফুটপাত সারিয়া তারা বয়াইছেন। যেহেতু জানতাম তারা ফুটপাতও দোকানটা বয়াইছে, কিন্তু তা না, তারা ফুটপাত সারিয়া তারা দোকান দিছে, ছোট একটা দোকান, এবং এই দোকানটা তারা উঠাইয়া ফালানিওর জেসিবির দ্বারা আমি দেখাইমু, আবারও ওখান দেখাই। আর এই যে সামনে তারা জেসিবির দ্বারা কিতা করে পুরা দোকানটা উঠাইয়া নেয়, কিছু মানুষ স্থানান্তরিত করে, যেহেতু এই দোকানগুলা ঠেলার দ্বারা, অন্যান্য যে ইয়র দ্বারা তারা প্রশাসন লইয়া আইছে। প্রশাসন লইয়া আইয়া এই প্রশাসন দ্বারা তারা সম্পূর্ণ জিনিস বুলডোজার দিয়া প্রশাসনে কইতে রাজি নাই। আর এখানেও বড় বড় অফিসার আছেন, সেও কিছু মানে সাফাই দিতে রাজি নাই। সেখানে এই বিল্ডিংটা ভাঙ্গা হওয়ার, সেখানে ইয়ে হওয়ার কোনো জিনিস কেউ কইতে রাজি নাই। আমি অনেকজনের জিজ্ঞাসা করছি, কেউ কোনো কিছু কইছেন না। এটা দোকান আপনার নি? আপনার নি দাদা? হ্যাঁ, জানো নি? ও মাজন ভাই, তোরা আও না, ভাই দিয়াও। বাইরে একটা পান দোকান আসলো এক্সাক্ট সিভিল হসপিটাল, ওখানে সিভিল হসপিটাল এক্সাক্ট অপোজিট। ভাই তোরা মাতো না, তোরা মাতো না, আও না। আর ও ভাই কিতার লগে কইছে সুখ সুখ কো না, ও ভাই আও। তাই জানি না খেনে কিছু কইতে রাজি নাই, কোনো কিছু প্রেশার আছে নি কইতে পারি না। দোকান এখান থেকে উঠানি হয়ে যার। স্যার সেও কোনো তথ্য দিবানি প্লিজ? আমি না এমনি তথ্যটা স্যার খেনে ভাঙ্গা ওর এই জিনিস সরকারি
সরকারি আদেশ, আমি কিছু জানি না।
কিছু মানুষে কর মানে মাছাটির গ্যাদারিং হওয়ার কারণে এখানে ভাঙ্গা হওয়ার এরকম কিছু নাই।
কিছু জানি না, না, এগুলো আমরা জানি না, আমি জানি না।
মানে মেইন রিজনটা আপনারা কোয়া হয়েছে না, খালি উঠাইয়া খালি করে দেওয়ার হয়েছে, উপরে থেকে অর্ডার আইছে। যাই হোক, মানে যে বর্তমানে খালি করা ওর টান টানোর কোনো কেউ কোনো প্রপার রিজন কইছেন না, এবং এখানে যে অফিসার উপস্থিত আছিল অফিসার সকলেও কোনো প্রপার রিজন আমরা জানাইছেন না। দোকানদার যে মানুষ আছিল তারা কইতরা যেন কিতা আগের দিন তারা মাইকও অ্যানাউন্সমেন্ট করছে এবং পরের দিন তারা ভাঙ্গিয়া ফেলানি। অনেক দোকান দাকান তারা পুরা তস নস করিয়া ফেলাইছে। সাইড পাতে ফুটপাত চারিয়া যে দোকান এইগুলাও ভাঙ্গা হয়েছে, ফুটপাতে যে দোকানগুলা দিত এইগুলাও দোকান পুরা তস নস করিয়া ভাঙ্গা হয়েছে। বর্তমান আমি সিভিল হসপিটাল এই যেন দেখুন বর্তমান আপনি একটা ইয়ে দৃশ্য, ঘরের দৃশ্য। মাজন আপনি নি দোকানর দাদা খেনে গড়টা ভাঙ্গিল?
ও তো সার্কুলে ভাঙছে।
সার্কুল অফিসারে, সার্কুল অফিসার এখানে উপস্থিত আছেন তো?
হয়।
সার্কুল অফিসার দেখুন একটা জিনিস, সার্কুল অফিসার জায়গাত উপস্থিত, সার্কুল অফিসারটি আমি জিজ্ঞাসা করছি খেনে আজ সার্কুল অফিসারের রিজন হইতে পারেন না পাবলিকের সামনে। সার্কুল অফিসারে স্বয়ং নিজে রিজন কর না যে খেনে বাঙ্গাওর অফিসার, পুলিশ অফিসারকে জিজ্ঞাসা করছি, পুলিশ অফিসারে কর তারা সির্ফ আদেশ পাইছে যে তারা এই ইয়েটা বাঙ্গার কারণে, সেও কোনো প্রপার রিজন কর না। আপনার তোরে রিজন খোয়া হয়েছিল নি খেনে বা ইয়ে করানি হইতো?
না না, কিছু কোয়া হয়েছে না।
কুচ্ছু রিজন খোয়া নাই, ডাইরেক্ট দাস করে উঠাইয়া দেওয়ার।
হয়,
আপনার আর কিতা লাগে, মানে কোনো পলিটিক্যাল রিজন হইব নি?
এটা কইতাম পারি না বাবা, কিছু
পুরা শিওর খোয়া যায় না। আপনার তোর কোনো আইডিয়া আছে নি মানে কোন কারণে এই মানে উঠানি হয়েছে?
জানি না।
কোনো রিজন জানা নাই।
খালি তো জানাইয়া দিছেন ওটাই দিবার।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন থেকে দোকানদারি করা?
5 বছর।
দীর্ঘ 5 বছর থেকে আমার ভাইয়ে দোকানদারি করতে। আপনার এই ওখানে ফলমূলের দোকান আসলো, সম্পূর্ণ জিনিস উঠাই গিয়া দেওয়া হয়ে গেছে। বুলডোজার বর্তমানে এই অপোজিট সাইডও আছে, আমি দেখাই নিয়ে চেষ্টা করবো আবারও লাইভের মধ্যে। পুলিশ অফিসার খালা গাফরি মানে খিতা ইতারে কয় আল্লাহ জানোই, তারা আসইন, নর্মাল আসাম পুলিশ আসইন, ব্যাটালিয়ন আসইন এবং সার্কেল অফিসারের তত্ত্বাবধানে এই কাজটা চলে বর্তমানে। এই যে বর্তমানে দোকান তছনছ করিয়া ভাঙ্গা নিলামবাজার সিভিল হসপিটালের ঠিক অপোজিট আশপাশে। পুলিশ অফিসারে আমি জিজ্ঞাসা করছি, কোনো উত্তর প্রপার কোনো রিজন কইছেন না, কেনে উঠানি ওর কেনে না। এবং যে দোকানদার স্থানীয় মানুষ আসলে তারার মাত হইল গিয়া যেন তারা এই ফুটপাত ছাড়িয়া তারা আউটসাইডে দোকান দিছে, তারা কোনো রাস্তার গ্যাদারিং বা কোনো ট্রাফিকিং তারা কোনো প্রবলেম ক্রিয়েট করেন না।
ভাই, আমরা গরিব মানুষের পেটো আপনারা ড্রেনের ভাড়া আমরা বুঝছেন নি, ড্রেনের ভাড়া এর বাদে মজবুরি তখন আমরা তাই সাপ সাপ রেট হরাই এখন হরাইতে লাগে, বুঝছেন নি? আমরা বাচ্চা কাচ্চা সারালি এখন চুরি যাওয়া লাগবো, এছাড়া কোনো লাইন নাই, বুঝাইছেন নি?
একটা কথা আছে যে অভাবে স্বভাব নষ্ট, বাড়ি নষ্ট বাসে,
অন্য গিয়া করো কিছু, অন্য গিয়া কিছু করো, ড্রেন দেখাও ওখানে।
সুরের চুরি। হ্যাঁ, এই মানুষগুলো অভাবের কারণে এখন যাইতো কই দোকানদারি, তারা দীর্ঘ কয়েকদিন থেকে দোকানদারি করছে এবং এই মানুষগুলারে তারা কোনো ইয়ে দিছে না, অল্টারনেটিভ কোনো সোর্স দিছে না। আপনার তোর দোকানও উঠাই দিত কইছে নি? আপনার তোর দোকান পুরা উঠাই দিত, মানে খেনে উঠাই তো কোনো কিছু কইছিল নি, কোনো রিজন?
এমনি তো কইছে উঠে গেলে তো আর
খিদা দেবো তোমার প্রবলেম নি ভিডিও করলে?
আর কিছু কইছে না, খালি এটা কইছে উঠাই দাও।
কোনো কিছু মারছে না,
আর এমনি ভাব মাইক দিয়ে ভাবলে কিছু করছে, হয় হয়, নোটিশ মুটিস কিছু দিছে না।
মাইক দিয়া খালি পাবলিসিটি করছে, কোনো লিগেল নোটিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা চলে বর্তমানে। আমি আর দেখানির কিছু নাই, মানুষে কর এখন চুরিত যেতে লাগবো। আর এই চুরিত যাওয়া শুনি আমার একটা শিলক মনে পড়ছে, চুরের কিতা অভাবে স্বভাব নষ্ট, বাড়ি নষ্ট বাসে, চুরের চুরি নষ্ট গুটুর গুটুর খাসে। যাই হোক, এই বর্তমান অবস্থা, মানুষে গড় দুয়ার তছনছ করে বাঙ্গের, দোকান দাকান তছনছ করে বাঙ্গের। এখানে সার্কেল অফিসার তথা পুলিশ অফিসার গুলো সব আসেন নিলামবাজার হসপিটালের একজ্যাক্ট অপোজিটে বুলডোজার চালানি ও নিলামবাজারের ফুটপাতের মধ্যে।
তো এই ভিডিওটা এতটুকু দেখার কারণে ধন্যবাদ। এবং রিজন প্রপার কোনো সার্কেল অফিসার আসিল তথা অন্যান্য যে অফিসার পুলিশ অফিসারগুলো আসিল সবাইরে আমি জিজ্ঞাসা করছি ওয়ান বাই ওয়ান, এক এক করি আমি প্রত্যেকরে জিজ্ঞাসা করছি খেনে রিজন কিতা এই দোকানগুলো ভাঙ্গার, কেউ কোনো প্রপার রিজন দিচ্ছেন না এবং কোনো লিগেল নোটিশ দিচ্ছেন না। ইভেন তারা যারা স্থানীয় যারা এই দীর্ঘ কয়েক বছর তাকে দোকানদারি করতে তারা মাত হইল তারা আউটসাইড ফুটপাথর আউটসাইডে তারা দোকানদারি করে এবং তারা দুঃখিত যে তারা ফ্যামিলি চলতো কীরকম, এই সমস্ত জিনিস নিয়ে তারা অনেক টেনশনের মধ্যে আছে। আর কোনো প্রপার রিজন জানা গেছে না। আর এই ভিডিওটা এতটুকু দেখার কারণে ধন্যবাদ। জানি না এখনো পর্যন্ত কেনে বাঙ্গা ওর কেনে না।